Three. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি কিসের কালেকশন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুবই চমৎকার একটি দানা ফ্যাব্রিকের মধ্যে খুবই স্টাইলিশ, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাঁটুতে কিন্তু খুবই চমৎকার করে একটি ক্রেপ ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে দানা ফ্যাব্রিকের মধ্যে স্টিচের মধ্যে খুবই চমৎকার একটি ওয়াশেবল ওয়াশের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি কার্গো জোগার্সের কালেকশন অলরেডি কিন্তু ধরে আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কালেকশন কিন্তু অলরেডি রয়েছে। আজকে আপনাদেরকে নয়টা ভিন্ন কালারের সুন্দর সুন্দর কিছু কার্গো জোগার্সের কালেকশন দেখাবো। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বাটন থাকতেছে। ওকে, এটা বাটন থাকতেছে সাইডে, এবং ব্যাক সাইডের পকেটটা যদি দেখায়, অনেকে আমাদেরকে ব্যাক সাইড মডেলটা দেখতে চায়। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এখানে কিন্তু বক্স পকেট। ওকে, এখানে কিন্তু সরাসরি বক্স পকেট দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। দেখতেও খুব স্টাইলিশ এবং সুন্দর লাগবে। আর বেসিক সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ। ওকে, আঠাশ থেকে ছত্রিশ যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তো নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। এটা নেভি ব্লু কালার সবার পছন্দের। এটা হচ্ছে কাইজার ফেব্রিক। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে দেখিয়েছিলাম হচ্ছে আপনার দানা ফেব্রিকের মধ্যে, আর এটা হচ্ছে কাইজার ফেব্রিকের মধ্যে খুবই চমৎকার একটি স্টাইলিশ প্রোডাক্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ এগুলো আছে হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ। ওকে, মেজারমেন্ট হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, এবং এগুলোর রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি দিচ্ছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছে ভাই আমাদের আপনাদের কাছ থেকে কেন কিনবো, এত পেজ থাকতে, এত সব থাকতে। তো সবাই হয়তো বলে যে ভাই গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিব এবং যদি প্রোডাক্টের কোনো সমস্যা আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পর যদি ভালো না লাগে আপনারা একশো বার কিন্তু রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো প্রোডাক্ট কোনো প্রোডাক্ট যদি আপনার রং কস কালারে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন, কারণ এগুলোর কোয়ালিটি একদম high quality, super high quality. এর থেকে ভালো কোয়ালিটি আপনাদেরকে আমার মনে হয় না যে কেউ দিতে পারবে সারা বাংলাদেশে। ওকে, তো নেক্সট যে কালারটা দেখাবো, অনেকগুলো কালারই আছে, নয়টা কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে কাইজার ফেব্রিক ছিল, এটা হচ্ছে দানা ফেব্রিক। দানা ফেব্রিক বলতে এটাই দেখেন দানা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে কাইজার ফেব্রিক। এটা হচ্ছে প্লেন ফেব্রিক, এটা হচ্ছে দানা ফেব্রিক। এই দানা ফেব্রিকটাই এখন ইউজ পরিমাণ চলতেছে, কারণ এগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলোর লাস্টিং কমফোর্ট এবং এগুলোর রং কস কালার একদম যেরকমের দেখতেছেন এরকমেরই থাকবে। ওকে, এর ব্যাক সাইডটা দেখেন, একটু সুন্দর করে ব্যাক সাইডটা দেখাই, খুবই চমৎকার। ওকে, তো নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সবার পছন্দের কালার। আমাদেরকে ম্যাক্সিমাম কাস্টমারে কিন্তু নক করে এই অ্যাশ কালারের জন্য। অ্যাশ কালারটা কাইজার ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু ওয়াশ করা, মানে আপনার রং যা ওঠার উঠে গেছে ওয়াশেই, এখন নতুন করে রং কালার কষ ওঠার কোনো ভয় নাই। আর ব্যাক সাইডটা দেখেন, এগুলো নিয়ে অবশ্য আমাদের সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট করা হচ্ছে, আপনারা চাইলে আমাদের পেজ লিঙ্ককে যে পেজ থেকে দেখে নিতে পারবেন। ওকে, তো নেক্সট যেটা দেখাবো এটাও কাইজার ফ্যাব্রিকের, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা দানা দানা ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে দানা ফ্যাব্রিক, কফি কালারের মধ্যে, ডিপ কফি কালার, খুবই চমৎকার। নিচের কপটা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু লেস দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটার মডেলটা এরকম। এগুলো সেলাই ফিনিশিং কোয়ালিটি আপনি হাতে প্রোডাক্টটা যখন পাবেন তখন বুঝতে পারবেন যে কত সুন্দর কিন্তু এগুলোর কোয়ালিটিটা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাইজার ফ্যাব্রিকের মধ্যে অলিভ কালার, এটা হচ্ছে একদম লাইট জলপাই কালারের মধ্যে, একদম সফট, এত পরিমাণ সুন্দর ওয়াশ করা হয়েছে যে একদম ফ্যাব্রিকটা ওয়াশ হয়ে গেছে, সফট। তো সফটের মধ্যে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই তিনটা করে সাইজ, সরি সাইজ হচ্ছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দানা ফ্যাব্রিকের মধ্যে খাকি কালারের সব থেকে সুন্দর একটি কালার, আমার পছন্দের বলা চলে, সব থেকে চমৎকার একটি কালার। কালারটা যদি আমি একটু সামনে নিয়ে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু দূর থেকে লুকটা দেখাই, একটু উপরে উঠান, এই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম নাইস একটি কালেকশন। মানে একটা প্যান্ট যত সুন্দর হওয়ার কথা ঠিক তত সুন্দরই এটা জগার্সের মধ্যে। এবং এর ব্যাক সাইডটার মডেলটা যদি আমি দেখাই খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং নেক্সট যেটা দেখাবো at last deep deep ash কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটাও খুবই চমৎকার। এটা হচ্ছে কাইজার স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, কাপড়টা মোটামুটি আর কি খুবই সুন্দর। আর যারা নিতে চাচ্ছেন অনলি আটশো টাকা করে এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ থেকে যারা দেখতেছেন আমাদের পেজে মেসেঞ্জারে নক করলে হবে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।